আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে আল্লাহর বার্তাটাকে বুঝে নাও। আল্লাহ বলছেন, দুনিয়ার এই জীবনই একমাত্র জীবন নয়, একদিন তোমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে হাজিরা দিতে হবে। তুমি তো কে, তোমার সাইজ কি, তোমার অবস্থান কি, কিন্তু আল্লাহ দুনিয়াতে যত কিছু সৃষ্টি করেছেন, এই সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় সৃষ্টি আল্লাহ জিবরাইল আমিন। আল্লাহর নবী এত বড় নবী, ওই নবীও জিবরাইল আমিনকে জীবনে মাত্র দুইবার তার স্বকৃতিতে দেখেছেন। একবার প্রথম ওহির দিনে, আরেকবার যখন মেরাজ যাচ্ছিলেন ওই সময়। আল্লাহ বলছেন, আমি আল্লাহ দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য বলছি, তোমরা তো কি, ওই জিবরাইল সহ যত ফেরেশতা সবাইকে আল্লাহর সামনে সোজা হয়ে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। আমার রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে শোনো, ইয়াউমা ইয়াকুমুর রূহ, এমন একদিন আসবে যেদিন জিবরাইল আমিন আর যত ফেরেশতা, আল্লাহ বলছেন সবগুলাকে আল্লাহর সামনে সোজা কাতারে দাঁড়ায় যেতে হবে। লা ইয়াতাকাল্লামুন, ওই দিন কেউ কথা বলতে পারবে না। আল্লাহ বলছেন তবে কথা বলতে পারবে সে ইল্লা মান আযিনা লাহুর রহমান, কেবলমাত্র দয়াবান রহমান যাকে অনুমতি দিবেন সেই কেবল কথা বলতে পারবে। অতএব যেই দিন আল্লাহ মুখ বন্ধ করে দেবেন, দয়াবান রহমানের কথা এজাজত প্রাপ্তদের দলে থাকার জন্য আল্লাহর পক্ষে আপনাকে আমাকে কথা বলা লাগবে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যাদেরকে কথা বলার ক্ষমতা দেওয়া হবে কোন কথা তারা বলতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালা সাওয়াবা, আল্লাহর কাছে আসার পরে কোনো ধানাই পানাই কথা বলা যাবে না। ওই দিন যা কথা বলবে রহমানের অনুমতি প্রাপ্ত পাওয়ার পরে, রহমানের অনুমতি পাওয়ার পরে তোমাকে ওই দিন সোজা কথা বলা লাগবে। কি কথা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون. لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا. إنا أنذرناكم عذابا قريبا.
يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. ويقول الكافر يا ليتني كنت ترابا. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا للمؤمنين والمؤمنات إلى يوم القيامة: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, দয়াময় মেহেরবান মাহবুদ আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মোবারক মজলিস বেনাপোল যশোরের ভবারবের জামে মসজিদ ময়দানে আজকের এই আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল করিম থেকে কিছু কথা বলা এবং শোনার আয়োজনে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেই রব্বুল আলামিনের কাছে তাঁরই শেখানো বাক্যে কালেমাতুর শুকর আদায় করি। সকলে আনন্দ চিত্তে বুলন্দ আওয়াজে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই মোবারক মজলিসের সুযোগ্য সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের সম্মানিত আয়োজকবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার প্রিয় তরুণ এবং যুবকেরা, বিশেষত কিছুক্ষণ পূর্বেই কথা বলেছেন আমাদের এই প্রিয় ভাই, আপনাদের এই অঞ্চলের মাটি এবং মানুষের গর্ব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অল্প বয়সেই দ্বীনের দায়ী হিসাবে বাংলাদেশ এবং আশপাশের দেশে পরিচিতি দান করেছেন। আপনাদের এই সন্তান হাফেজ মাওলানা আরিফ বিল্লাল হাবিব দামাত বারাকাতুহুল আলিয়া। সে আমাকে অনেক মহব্বত করে জন্য যা নয় তাও অনেক কিছু বলছে। বড় ভাই যতটুকু বলা যায় ধরে টরে ভালোবেসে বলছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া আখেরাতে কল্যাণ দান করেন, আমরা তার জন্য দোয়া করি। আর যারা আমার সামনে বসে আছেন, স্টেজে আছেন, বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ আছেন, আমি সকলকে একবার সালাম দিয়েছি, আরও একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন ভাই? আপনারা ভালো আছেন ভাই? আপনারা কোরআন শোনার মতো এনার্জি আছে তো আপনাদের? 60টা গরু জবাই হয়েছে এলাকায়, এনার্জি না থেকে পারে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শোনার জন্য আমরা আসছি। আজকের এই বাগান সাজাতে যে মানুষগুলো নিরলস পরিশ্রম করেছেন, ভালোবাসা উজাড় করে দিয়েছেন, আমরা তাদের জন্য দোয়া করি। সাজালাম বাগান, কিন্তু ফুটলো না ফুল, তাহলে কিন্তু ওই বাগানের সৌন্দর্য হয় না, ঠিক কি না? আমাদের হাফিজ ভাই বড় আবেগী মানুষ, মানে সে কোনো সময় কোনো কিছুতে কমতি রাখবে না। হাফিজ ভাইয়ের কলিজা বড়, কিন্তু হাফিজ ভাই দাওয়াত দিল, উদ্যোগ নিল, কিন্তু আপনারা যদি না আসতেন এই মজমা কি জমতো ভাই? তাহলে আমরা যারা এখানে আসলাম, বসলাম কোরআন শোনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন উত্তম বিনিময় দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। তবে সকলের নসিবে কোরআন শোনা হয় না, ঠিক না ভাই? যদিও সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো একদিন সোজা হওয়া লাগবে, আল্লাহর কাছে সোজা হওয়া লাগবে না? দুনিয়াতে বেঁকা মানুষ আছে না ভাই? আরে মানুষ দেখতে বেঁকা না হলে কি হবে, ওর আচার আচরণ আমল আখলাক পুরাটাই বেঁকা। কেননা জান্নাতি মানুষের তবিয়ত হচ্ছে সোজা, আর কোরআন বিদ্বেষী জাহান্নামী মানুষদের তবিয়ত হচ্ছে বাঁকা, ঠিক না? অতএব কেবল দুনিয়ার বুকে 6 ফিট লম্বার আপনি মনে করছেন সোজা, এই সোজা সোজা নয়। সোজা হওয়ার একটা জায়গা আল্লাহর কাছে আছে। যারা কোরআনকে পছন্দ করবে না, কোরআনের পক্ষে থাকবে না, আল্লাহ তাদেরকে ভয় দেখাইছেন কিয়ামতের দিনে খালি সোজা হওয়াই লাগবে না, ওই দিন তোমার মুখ দিয়ে তোমার অনিচ্ছায় সোজা কথাও বার করা হবে। বেঁকা কথা বলার লোক আছে না ভাই? আছে না ভাই? উপরে উপরে হেভি ভাব চক্কর নিয়ে ঘুরে বেড়ায়, আপনাকে আমাকে দেখলেই পরামর্শ দিবে নামাজ পড়তে হবে, যে আলোচনা হলো আলোচনা অনুযায়ী জীবন গঠন করতে হবে, আপনাকে আমাকে দিন ইসলাম মানতে হবে, পরকাল মুখে যেতে হবে, হুজুররা যে ওয়াজ করলেন এটা শুনলেই হবে না, আমল করতে হবে। কিন্তু এই বেটার মুখে দাড়ি নাই, টাকনুর নিচে কাপড়, ইসলামের পক্ষে কখনো কথা বলে না। আছে না ভাই? আমরা তো তার পক্ষেই স্লোগান দিই। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়েনি বিগত 40 দিন, ফজরেরটা জামাতে এক ওয়াক্ত। কথা বলেন আছে কি না? আল্লাহ বলছেন এই সকল ধানায় বানায় চলবে না। কোরআনের মাহফিলে যারা আসছো সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা দ্বীনের বার্তা আমাদেরকে গ্রহণ করে যেতে হবে। কেননা এমন একদিন আসবে যেই দিন আমাদেরকে সোজা হওয়া লাগবে। আপনারা কি আমার সাথে একমত? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন একটু গভীর মনোযোগে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষ ভালো করে আল্লাহর বার্তাটাকে বুঝে নাও। আল্লাহ বলছেন দুনিয়ার এই জীবনই একমাত্র জীবন নয়, একদিন তোমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
আল্লাহর সামনে হাজিরা দিতে হবে। তুমি তো কে, তোমার সাইজ কি, তোমার অবস্থান কি? কিন্তু আল্লাহ দুনিয়াতে যত কিছু সৃষ্টি করেছেন, এই সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় সৃষ্টি আল্লাহ জিবরাইল আমিন। আল্লাহর নবী এত বড় নবী, ওই নবীও জিবরাইল আমিনকে জীবনে মাত্র দুইবার তার স্বকৃতিতে দেখেছেন। একবার প্রথম ওহির দিনে, আরেকবার যখন মেরাজ যাচ্ছিলেন ওই সময়। আল্লাহ বলছেন, আমি আল্লাহ দুনিয়ার মানুষকে বোঝানোর জন্য বলছি, তোমরা তো কি, ওই জিবরাইল সহ যত ফেরেশতা সবাইকে আল্লাহর সামনে সোজা হয়ে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। আমার রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে শোনো, ইয়াউমা ইয়াকুমুর রূহ, এমন একদিন আসবে যেদিন জিবরাইল আমিন আর যত ফেরেশতা, আল্লাহ বলছেন সবগুলাকে আল্লাহর সামনে সোজা কাতারে দাঁড়ায় যেতে হবে। লা ইয়াতাকাল্লামুন, ওই দিন কেউ কথা বলতে পারবে না। আল্লাহ বলছেন তবে কথা বলতে পারবে সে ইল্লা মান আযিনা লাহুর রহমান, কেবলমাত্র দয়াবান রহমান যাকে অনুমতি দিবেন সেই কেবল কথা বলতে পারবে। অতএব যেই দিন আল্লাহ মুখ বন্ধ করে দেবেন, দয়াবান রহমানের কথা এজাজত প্রাপ্তদের দলে থাকার জন্য আল্লাহর পক্ষে আপনাকে আমাকে কথা বলা লাগবে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যাদেরকে কথা বলার ক্ষমতা দেওয়া হবে, কোন কথা তারা বলতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালা সাওয়াবা, আল্লাহর কাছে আসার পরে কোনো ধানাই পানাই কথা বলা যাবে না। ওই দিন যা কথা বলবে রহমানের অনুমতি প্রাপ্ত পাওয়ার পরে, রহমানের অনুমতি পাওয়ার পরে তোমাকে ওই দিন সোজা কথা বলা লাগবে। কি কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবা, তোমার কিতাবটা পড়ো তো। আসমানের দিকে সবগুলো আমলনামা ছুঁড়ে দেওয়া হবে। নবীজি বলছেন হাতগুলো উপর দিকে উঠে যাবে, যাওয়ার পরে যেই না ওই হাতের মধ্যে আমলনামাগুলো চলে আসবে, আল্লাহ বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। কোনো দালাল লাগবে না, কোনো উকিল লাগবে না, কেননা আজকে তুমি যাকে উকিল বানাবে সেও তো আল্লাহর আদালতে আসামি। রব্বুল আলামিন বলবেন পড়ো। বান্দা যখন পড়তে শুরু করবে, হঠাৎ করে বান্দা বলতে পারে, রব্বুল আলামিন আমি তো অপরাধ করি নাই। আল্লাহ বলছেন আজকে তোমার মুখের কথা আর নাই। আল্লাহ সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, সকলেই জানেন। আল্লাহ বলবেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখকে বন্ধ করে দেওয়া হয়েছে, বান্দার পা সাথে সাথে চলতে শুরু করবে।
রব্বুল আলামিন ও বলতেছে এই হারাম নাকি ও খায় নাই, কিন্তু আমি আল্লাহ পা সাক্ষ্য দিচ্ছি, ও সকালবেলা কাজ যেটা পাইছিল ওইটা গভর্নমেন্টের কাজ ছিল, জনগণের সেবার জন্য। রাস্তার একটা কাজ হয়েছিল বেনাপোল টু যশোর, ওই রাস্তার কাজের জন্য নিয়ে গেছিল। রব্বুল আলামিন সরকার তাকে বাজেটের মধ্যে দিয়েছিল 1 নম্বরের খোয়া দেওয়া লাগবে, 1 নম্বরের ওই জায়গাতে দেওয়া লাগবে তার জন্য পাথর, কিন্তু ও পাথর তো দেয় নাই, 3 নম্বর খোয়া দিছে, যেই জায়গায় দেওয়া লাগবে বিটুমিন, যেই জায়গায় দেওয়া লাগবে ভালো মানের পিচ, ওই জায়গায় দিছে 2 নম্বর মোবাইল, আর জায়গায় জায়গায় কেরোসিন। আর আল্লাহ যেই জায়গায় কথা ছিল তার মোটা মোটা রড দেওয়ার, ওই জায়গায় দিছে সে নিজের পক্ষ থেকে চিকন চিকন বাঁশ। মুখ বলবে না, বলবে তার পা আল্লাহ ওই পর্যন্ত আমি নিয়ে গেছিলাম। এরপরে তার পেটের জবান খুলে যাবে, রব্বুল আলামিন ওই হারাম খেয়েছিল, সে খাইছিল, দেখছে বাজার থেকে নিয়ে গেছে আনার, বাজার থেকে নিয়ে গেছে আঙ্গুর, কিন্তু আল্লাহ বলছেন আমি তো দেখছি ভিন্ন। উলাইকা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, সে তো তার পেটের মধ্যে আগুন খাইছিল। বান্দার ওই সময় মুখে কথা বলা লাগবে না, তার পেট, তার বুক, তার মুখ, তার ঠোঁট, তার পা, তার হাত ওই দিন আল্লাহর আদালতে সাক্ষ্য দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই জন্যই বলছেন দুনিয়ার মানুষ বলে ভালো করে বোঝো, ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। এই দুনিয়ার মানুষ আল্লাহর কাছে যখন দাঁড়াবে তখন তোমাকে সোজা কথা বলতে হবে। অতএব আল্লাহর কাছে সোজা হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে বলতেছেন, বান্দা তোমার ইবাদত বন্দেগীতে তুমি সোজা হয়ে যাও। এই কোরআনের মাহফিলে আসলাম, কোরআন শোনার জন্য আসলাম, ভালো করে বোঝেন কি আপনাকে কোরআন শিখাবে। কোরআনের মাহফিলে আমরা মাঝে মাঝে স্লোগান দেই, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বলি না ভাই? এই স্লোগানের সাথে আমি একমত নয়। ইসলাম আপনাকে এখানে কাউকে শত্রু বানানোর জন্য এই জায়গায় আনে নাই। যেখানে শত্রু ওই জায়গায় আপনি শত্রুর স্লোগান দিবেন, কিন্তু এখানে যে যে দলের যে মতের আসুক, এখানে সবাই কোরআনের পক্ষের লোক, ঠিক না? আমার আল্লাহ বলছেন ভালো করে বোঝো, ইন্না আনজারনাকুম আযাবান করিবা। এমনি এমনি ডাকা হয় নাই, এমনি এমনি তোমরা এখানে আসো নাই। তোমাদেরকে সামনে এমন একটা আযাব আছে, যেই আযাবের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে যেন তুমি কট খেয়ে না যাও, ওই দিনের বাঁচানোর জন্য আজকে তোমাকে শিক্ষা দেওয়ার জন্য ডাকা হয়েছে, ঠিক কি না?
একটা যুবক আল্লাহর কাছে হয়তো দাঁড়াইছে, দাঁড়ানোর পর আমল নামা দেখছে, আল্লাহ তো মুখ বন্ধ করে দিয়েছে, আমল নামায় দেখতেছে তার পা বলতেছে, পা বলছে রব্বুল আলামিন, একদিন শীতের দিন কুয়াশা আবহাওয়া, সকাল 7টার সময় সাইকেল চালায় প্রাইভেট পড়তে যাচ্ছিল, যাওয়ার সময় স্যারের বাড়িতে পৌঁছানোর আগে, কোচিং সেন্টারে যাওয়ার আগে রাস্তার একটা বাঁক ছিল, ওই বাঁকের কোনো একটা বাড়ি ছিল, ওই বাড়ির মধ্যে একটা বড় বড়ইয়ের গাছ ছিল, ওই বড়ইয়ের গাছের অর্ধেক বাড়ির ভিতর অর্ধেক বাহিরে। ওই ছেলে ওইখানে গেল, আল্লাহ সাইকেল থেকে নামলো, নামার পরে সামনে তাকাইছে, দেখে কুয়াশা কেউ নাই, পিছনে একবার তাকাই দেখে কেউ নাই। এরপরে আদলা একটা ঢেল পাইছে, ইটাটা নিয়ে মারছে বড়ইয়ের গাছে, বড়ইগুলা পড়ছে ঝরঝরায় শতখানি, সবগুলা নেয় নাই, বেছে বেছে রব্বুল আলামিন আমি হাত বলতেছি 10টা তুলছিল, 2টা মুখের মধ্যে চালান করে দিয়েছিল। এরপরে পেট বলবে রব্বুল আলামিন, বান্দা টক খাক, ঝাল খাক, মিষ্টি খাক, যত খাবার খাক, বিজ্ঞান বলতেছে আপনার পেটের মধ্যে জারক রস সবগুলাকে মন্ডু বানায়, এরপরে সবগুলাকে চিপ দেয়, চিপ দেওয়ার পরে সবগুলাকে সুগারে রূপান্তর করে দেয়, ওই সুগারের পরে ব্রেনে সার্কুলেট হয়, শরীরে যায়। রব্বুল আলামিন ও খাইছিল 3-4টা বড়ই, ওই বড়ই অনুমতি নিয়ে খায় নাই। অতএব আজকের দিন আমি পেট বললাম, তার পেটের মধ্যে অবৈধ খাবার আছে, আল্লাহ তোমার বিচার আগে করতে হবে, তারপরে তাকে এখান থেকে দূর কর। আল্লাহ বলছেন ইন্না আনজারনাকুম আযাবান করিবা, তোমার তো ওই কবরে শুরু হয়ে যাবে আযাবের পালা, অতএব ওই আযাব থেকে বাঁচার জন্য এই কোরআনকে তোমাকে দেওয়া হলো, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো করে লক্ষ্য করেন, শব্দের দিকে তাকান, মনোযোগ দিয়ে কোরআন বোঝেন। আল্লাহ বলছেন ইয়াউমা, ওই দিবস, ইয়াউমা মানে আইয়াউমাল হিসাব, বিচারের দিবস। ইয়ানজুরু, মুদারের সিগা আল্লাহ এখানে রেখেছেন, ওই হাসরের ময়দানে সে দেখবে বা দেখতেছে। আল্লাহ বলছেন কে দেখতেছে, ফাইল কে? ইয়াউমা ইয়ানজুরুল মারউ, আল্লাহ বলছেন যত বনি আদম সবাই দেখতেছে, কিন্তু অদ্ভুত ব্যাপার, সবাই দেখতেছে কিন্তু সবাই বলতেছে না। আল্লাহ বলছেন দেখতেছে সবাই আমল নামা, কিন্তু বলতেছে কেবল কারা? আল্লাহ বলতেছেন, বলতেছে ওয়াকুলুল কাফির, আল্লাহ মানুষের থেকে কাফেরদেরকে আলাদা করে ফেললেন। মানে কোরআন আসছিল, দিনের বুঝ আসছিল, মাহফিলের পরে মাহফিল তাদেরকে বোঝানো হয়েছিল, কোনো কথায় আমলে নেয় নাই, তারাই হচ্ছে অস্বীকারী। আল্লাহ বলছেন ওই কাফেররা কি বলতে শুরু করবে? কাফেররা বলতে শুরু করবে ইয়া লাইতানি কুনতু তুরাবা। আজকে যদি আমাদের বিচার ফায়সালা না করে মাটি বানায় দেওয়া হতো, আজকে বড় বেশি ভালো হতো। নবী বলছেন এত কিছু থাকতে মাটি হতে যাবে কেন? মুসনাদে আহমদের হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, নবী আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সবাইকে পুনরুত্থিত করবেন। করার পরে রব্বুল আলামিন সামনে দাঁড় করাবেন দুইটা ছাগল অথবা দুইটা ভেড়া, যেই দুইটা ভেড়ার মধ্যে দুনিয়ার দুইটার শিং ছিল একটা, আরেকটার শিং ছিল না। যেইটার শিং আছে ও ইচ্ছা মতো শিং ছিল না, যেইটা ওটারে গুতাগুতি করছে, যেই না তারে গুতাইছে, গুতানোর পরে শিং নাই যেটারও তো কিছু বলতে পারে নাই। আল্লাহ হাসরের দিনে উঠাবেন, উঠানোর পরে যেটার শিং নাই ওইটার শিং উঠাই দিবেন। আমার নবী বলছেন এরপরে সে গুতাবে যেইটার শিং দিয়ে দুনিয়ায় গুতা দিয়েছিল। এই দুইটা যখন বলেন এখন সবগুলাকে মাটি বানায় দাও, বাহিমাতুল আনাম যতগুলো আছে সবগুলা মাটি হয়ে যাবে। যেই না মাটি হবে এইটা দেখে দুনিয়ায় যারা কোরআন মানে নাই, কোরআনের পক্ষে থাকে নাই, ওরাও বলবে হায় হায়, আজকের দিনে যদি মাটি হইতাম তাইলে তো বড় বাঁচা বেঁচে যেতাম। আল্লাহ বলছেন ওই দিন মাটি হওয়ার সুযোগ নাই, আমল নামা অনুযায়ী তোমাদের বিচার হবে। অতএব কোরআন থেকে যেটা শুনতে আসছো হৃদয় লাগায় শোনো, জানা কথায় আবার শোনো, ওইটার মধ্যেও রব্বুল আলামিন তোমাদের জন্য কল্যাণ রেখেছে। আল্লাহ কোরআনে বলছেন, আমার কথা নয়, ফাযাক্কির ফাইন্না যিকরা। আল্লাহ বলছেন নবী আপনি স্মরণ করান, নিশ্চয়ই স্মরণ করা কি দিবে? তানফাউল মুমিনিন, যত ইমানদার হৃদয়ে তার ইমান আছে এই কোরআন থেকে উপকার দিবেই দিবে। আপনি হয়তো বুঝবেন না, কষ্ট হচ্ছে, মাটির বিছানা ভালো নয়, চিন্তা করতেছেন যেরকম মনে করছেন এরকম ওয়াজও হয় না, কিচ্ছু যায় আসে না। কিন্তু কোরআন থেকে যদি কথা হয়, আপনার এই কোরআনের জিকির আপনাকে উপকার দিবেই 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 দিবে। কেউ একজন আপনাকে এসে বলছে, এলাকার আপনি মোটামুটি হাফিজ ভাই আছে না, একজন এমপি সাহেবের কাছে গেছে, যাওয়ার পরে শুনে কি এমপি সাহেব কথায় কথায় খালি হাফিজের কথা বলে। কেউ আছে হাফিজ ভাইকে বলছে, জানিস তুই কি রে, তোর কথা খালি এমপি সাহেব বলে, হাফিজ ভাই ফুলে যাবে না ভাই? দেখছিস আমি যেমন তেমন ব্যক্তি নয়, এমপি আমার এনে আলোচনা করে, খুশি হওয়ার কথা ঠিক কিনা? কিন্তু ওই এমপিকে এসে কেউ যদি বলে, আরে আমি প্রধানমন্ত্রীর বৈঠকে ছিলাম, প্রধানমন্ত্রী খালি আমাদের এই এমপির কথাই বলে, মাঝে মাঝে উদাহরণ হিসেবে তোমার কথা বলে, এমপি সাহেব আর মাটিতে থাকবে না, সে আসমানে উঠে যাবে, প্রধানমন্ত্রী আমাকে নিয়ে আলোচনা করে, ঠিক কিনা? কিন্তু একটু ভালো করে ভেবে দেখেন, এখানে যারা আমরা এসে বসে গেছি অথবা বসার জায়গা পাই নাই, দাঁড়ায় আছি, ধুলার মধ্যে বসে গেছি, আমার নবী বলছেন, যারা কোরআনের মাজলিসে আসে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং রাজাধিরাজ, সব মালিকের উপরের মালিক, তিনি তার আশপাশের ফেরেশতা যারা থাকে ওই ফেরেশতাদের কাছে কোরআন শুনতে আসে যারা, তাদের কথা আলোচনা করেন। আপনাকে ঈমান রাখতে হবে, আমার আল্লাহ আমাদের নিয়ত বিশুদ্ধ থাকলে এখন আল্লাহর ফেরেশতাদের কাছে আপনার আমার নাম ধরে ধরে আলোচনা করতেছে। কম কথা এইগুলো, এই জন্য বলা হয় এইগুলা মাহফিলে আদবের সাথে বসেন, এইগুলা মাহফিলে মনোযোগের সাথে শুনেন। এই যে বারবার বলি, আমরা বুঝি না অনেক সময় যে কি রে এতবার এই কথা বলে কেন, এত আদবের কথা বলে। আপনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতেছেন আর আপনি মোবাইলে এদিকে খোঁচাচ্ছেন, হবে এরকম? ময়লা কাপড়টা পরে যাবেন আপনি, আপনার কত প্রস্তুতি থাকবে যে আজকে আমি কার সাথে কথা বলতেছি। দুনিয়ার কোনো মজলিসের আলোচনা হয় না, মাজালিসুজ জিকির। বান্দা যদি নিয়ত করে আসে আমি কোরআনের কথা শুনতে গেছি, আল্লাহ তোমার জন্য সময় ওয়াকফ করছি, আল্লাহ বান্দার কথা তার আশপাশের ফেরেশতাদের কাছে আরশে আজিমে আলোচনা করে। সুবহানাল্লাহ, এটা কম তকদিরের বিষয় নয় প্রিয় ভাইয়েরা। অতএব আমরা যারা কোরআন শুনতে আসলাম, এই আশা বসার লাভ আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে আশা বসার তৌফিক দান করলেন। আমার অনেক কথা আছে প্রিয় ভাইয়েরা, আরো কিছু পড়ালেখা করছিলাম, তার মধ্যে আরেকটা বিষয় আজকে আলোচনার মধ্যে মনে হয়েছে আমাদের মেসেজ দেওয়া দরকার। কিয়ামতের দিবস শুনলেই ভয় লাগে না ভাই? কথা ভয় লাগে না ভাই? কিন্তু কিয়ামতের দিবসে ভয় নাই, কোনো ভয় নাই। এই আশ্বস্ত আল্লাহ করতেছেন, সুবহান আল্লাহ। এই আয়াত এরকম গভীরভাবে পড়ি, কিন্তু সব সময় সব আয়াত মনের মধ্যে একরকম ফিলিংস দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা দুনিয়ার বুকে কল্যাণকর কাজ করে তাদের নামটা কল্যাণকামীদের দলে লেখা হয়েছে। আল্লাহ বলছেন হাসরের দিনে যাবতীয় বিপদ আপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দূরে রাখবেন। সুবহানাল্লাহ, বাড়ির যায় বলেন, কেমন দূরে রাখবেন? আল্লাহ বলছেন লা ইয়াসমাউনা হাসিসাহা।